2025 সালের নতুন বছরের সিজনে যারা ভালো কিছু করতে চান থ্রি পিসের ব্যবসা করে, তো তাদের জন্য দেখেন এই থ্রি পিসগুলো তৈরি করতেছি। নিজেদের কারখানা, আমরা যদি দিতে না পারি মার্কেটে কেউ দিতে পারবে না এর চেয়ে কমে। থ্রি পিসের ব্যবসা করে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন। সর্ববৃহত্তর পাইকারি মার্কেট হলো সেক্ষেত্রে বাবুরহাট। এই বাবুরহাটের কাপড়ের জন্মস্থান। লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি। জাস্ট নতুন উদ্যোক্তা, নতুন থ্রি পিস ব্যবসায়িক নিয়ে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে থ্রি পিস আমরা দিয়ে থাকি। জমজম সুইসের মধ্যে একদম সুপার হিট একটা কালেকশন, বর্তমান মার্কেটে সর্বোচ্চ হিট একটা কালেকশন। সালের আপডেট কালেকশন কাশ্মীরের মধ্যে ইনশাল্লাহ মার্কেট হিট। বাজারের সর্বোচ্চ সেরা কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সর্বোচ্চ ছাড়ে আপনারা পেয়ে যাবেন। কম দামের মধ্যে উচ্চমানের থ্রি পিসগুলো খুঁজতেছেন। এই ওয়াশ করার মূল কারণ হলো রং কষ আমরা 100% গ্যারান্টি দিব। ঘেরে কাপড়ের প্রসেসিং একদম নিজেদের সম্পূর্ণ প্রসেসিং, তারাই কিন্তু সর্বোচ্চ কমই দিতে পারে। কত সুন্দর একটা থ্রি পিস আমাদের কাছ থেকে নিয়ে শত শত পাইকারি ব্যবসায়িকরা আজকে মনে করেন পাইকারি বিক্রি করে সফল। এরকম সরাসরি কারখানা থেকে থ্রি পিস ইনশাল্লাহ আর কেউ দিয়ে থাকে না। এটা আকর্ষণীয় একটা ডিজাইন করা হয়েছে, রানি একটা থ্রি পিস। এই যেটা হলো প্যান্টের কাপড়। ঈদের বিশেষ চমক ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। এই শোরুমের নাম দিয়ে আপনি আপনার থ্রি পিস করে নিতে পারবেন। 100% 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। সিজন আসতেছে, ভালো একটা প্রফিট, ভালোভাবে যদি বিজনেস করতে চান, প্রতিটা ডিজাইনই একদম আপডেট। কত সুন্দর একটা প্রিন্ট কোয়ালিটি।
ভাই একদম নতুন
আমি এখানে থ্রি পিসগুলো খুলতেছি, নিচে কাটওয়ার্ক করা আছে, আর এটা যে সফট কটনের মধ্যে থাকবে। বসে না থেকে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। 5000 টাকা 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। কত সুন্দর একটা কালেকশন দেখেন। আর মার্কেটে কখনোই আপনার এই 150 টাকা বা 200 টাকায় থ্রি পিস হয় না। অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, বিক্রি হয় নাই, সেক্ষেত্রে আপনি আবার 4 পিস মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বর্তমান বাজারে সর্বোচ্চ হিট কালেকশন এগুলা। এই প্রাইসটা দিয়ে আপনারা নিতে পারবেন, সামনে প্রাইসে আর নিতে পারবেন না।
সামনে কিন্তু এই প্রাইস নিতে পারে।
আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে নিচে লেস লাগানো থাকবে, এর মধ্যে একদম কালারফুল থ্রি পিস। এটা খুবই চাহিদা সম্পন্ন একটা থ্রি পিস, জমজম সুপারের মধ্যে। লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ কিন্তু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে সঠিক সন্ধান দিতে পেরে আমি অনেক সন্তুষ্ট। হ্যাঁ দর্শক, আমি চাই সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাই বোনেরা সবসময় সঠিক জায়গা থেকে ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করুক, তারা তাদের কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা করুক, যারা তৈরি করে তারা প্রস্তুতকারক। হ্যাঁ দর্শক, আমি আসলে চাই যে আসলে আপনারা সবসময় রেগুলার নতুন নতুন তথ্য পান। যারা দূর দূরান্তে ব্যবসা করেন তারা আসলে জানতে পারে না যে আসলে কোন মার্কেটের কোন প্রস্তুতকারক কী ধরনের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছে, এটা আপনারা অনেকেই জানেন আর আপনাদেরকে জানিয়ে দিয়ে আমার কাজ। তাই আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি সবসময় এই চ্যানেলের পাশে থাকেন, সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে ক্লিক করে রাখলে সবার আগে এরকম গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কারখানা থেকে তৈরি করে নিয়ে এসে কীভাবে এই শোরুম স্টক করে রাখছে। এই থ্রি পিসগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন মার্কেটে ব্যবসায়ীরা আবার পাইকারি বিক্রি করে থাকে, কেউ খুচরা বিক্রি করে। তো অনেকেই আসে যারা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা আছে, তাদেরকে কিন্তু এই প্রতিষ্ঠানটা অনেক সুযোগ সুবিধাগুলো দিচ্ছে এবং তারা এই সুযোগ সুবিধা পেয়ে কিন্তু তারা অল্প টাকার মাল নিয়েও কিন্তু ব্যবসা করতেছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ সন্ধান দেওয়া। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আপনার ভিউয়ারদের জন্য এরকম কিছু কালেকশন দিব যেগুলা 2025 সাল উপলক্ষে একদম আপডেট কালেকশন আমরা তৈরি করছি।
ভাই 25 সালে কি এখান থেকে নিয়ে ব্যবসা করে তারা ভালো মুনাফা করবে?
জি, নতুন বছর আবার সামনে সিজন, ইনশাল্লাহ যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবে, যদি ভিডিওটি শেয়ার করে রাখে অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলো কালেক্ট করে রাখে, ইনশাল্লাহ সিজনে তারা ভালো কিছু করতে পারবে।
আচ্ছা, সেই আত্মবিশ্বাস।
জি, এই যে এটা দেখেন, জমজম সুইচের মধ্যে একদম সুপার হিট একটা কালেকশন। এটার যে ওড়নাটি থাকবে, ওড়নাটি থাকবে 5 একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের। আরেকটা কথা বলবো যে যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে বিজনেস শুরু করতে চান, আপনাদের জন্য আমাদের কাছে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আমরা হোলসেল মানে মাদার হোলসেলার, আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে শত শত পাইকারি ব্যবসায়িকরা আজকে মনে করেন পাইকারি বিক্রি করে সফল।
আচ্ছা,
তো আমরা যে নতুন উদ্যোক্তাদের জন্য আপনাদের জন্য এই বিশেষ সুযোগগুলো রাখছি, আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করেন। ভিডিওতে আমি ভালো ভালো হিট হিট কিছু কালেকশন দেখাবো, এগুলো দেখেন। আর আমাদের
এই থ্রি পিসগুলোই কি 2025 সালে কাঁপাবে?
এইগুলা ইনশাল্লাহ 2025 সাল কাঁপাবে। এ দেখেন, এই থ্রি পিসটা অল ওভার বুরিংয়ের কাজ করা থাকবে, অল ওভার বুরিংয়ের কাজ করে। এটার নাম হলো জারা কটন। এটার যে ওড়নাটি থাকবে 5 হাজার একটি নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের। আর আমাদের প্রতিটা থ্রি পিস কিন্তু একদম ফ্রি সাইজের থাকে। এ দেখেন ওড়নাটি 5 হাজার একটি নামাজ ওড়না। তারপর এটার মধ্যে আমাদের প্রতিটা কালেকশনেরই শত শত কালার ডিজাইন থাকবে। আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাবো, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। তারপরে যে আরেকটা কালেকশন দেখাই, এ দেখেন এগুলো একদম নতুন কালেকশন। আর এই দেখেন এইগুলা লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি, জাস্ট নতুন উদ্যোক্তা, নতুন থ্রি পিস ব্যবসায়িক যারা বিজনেস করবে তাদের সুযোগ সুবিধার জন্য আপনারা আসবেন, শত শত কালার ডিজাইন দেখে আপনারা জাস্ট 10 পিস নিয়ে বিজনেস শুরু করবেন। এই দেখেন,
আচ্ছা, আপনার ভিডিওটা যারা স্কিপ করে, তারা স্কিপ করবে, তারা তো মনে হয় অনেক কিছু জানবে না, মিস করবে। হ্যাঁ,
যারা আজকের ভিডিওটি স্কিপ করবেন তারা অনেক কিছু জানতে পারবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা আমাদের কারখানাতে কিভাবে এটার ফুল প্রসেসিংটা আজকে আমরা দেখাবো।
আচ্ছা
আজকের ভিডিওতে আমাদের কারখানার ফুল প্রসেসিং দেখাবো, কোন থ্রি পিসটা কীভাবে হচ্ছে, আমরা এগুলো রং কস কীভাবে গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
আমরা যে বলে থাকি যে থ্রি পিসের রং কস গ্যারান্টি, কীভাবে আমরা রং কস গ্যারান্টি করে থাকি এটা আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এটা বর্তমান মার্কেটের সর্বোচ্চ হিট একটা কালেকশন।
ভাই এটা কেন হিট? এটার কালার কম্বিনেশন
এটার কালার কম্বিনেশন আর এটার প্রাইস একদম হাতের নাগালে, একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে এটা থাকতেছে।
এজন্যই হিট। আচ্ছা
তো মার্কেটে যেগুলো যেহেতু বাটিক ডিজাইন করা হয়, এগুলার প্রাইসটা, এগুলা কাপড় হিট করার পিছনে প্রাইসটা অনেক বেশি ইফেক্টিভ।
আচ্ছা, শুধুমাত্র যে কোয়ালিটি ভালো এজন্যই হিট হচ্ছে তা না, কোয়ালিটির সাথে সাথে ব্যবসায়ীরা কম রেটে নিতে পারতেছে তাই হিট, নাকি?
আর একটা কথা বলবো, আমাদের এটা কোয়ালিটি তো আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি, আর যে প্রাইসটা, আপনার কোয়ালিটি ভালো দিলে প্রাইস বেশি হবে এটা ঠিক আছে, বাট কোয়ালিটির জন্য প্রাইসটা ঠিকঠাক আছে কিনা এটা ম্যাটার করে একটা থ্রি পিস হিট করার পিছনে।
হিট করার পেছনে।
তারপর আরেকটা ডিজাইন দেখাই গোলাপি কালারের মধ্যে। আর এগুলার প্রতিটা কালারের মধ্যে আমাদের 4টা সেট থাকবে, আপনাদের যে কালার ইচ্ছে নিতে পারবেন।
আর এখন থ্রি পিসের দামটা কি কম নাকি? যেটা মনে হচ্ছে কম, হ্যাঁ
এখন থ্রি পিসের যেহেতু এই সিজনটা সামনে আসতেছে, তো এখন যে প্রাইসটা দিয়ে আপনারা নিতে পারবেন সামনে প্রাইসে আর নিতে পারবেন না, সামনে অবশ্যই আপনার প্রতি পিসে অনেক টাকাই বেড়ে যাবে।
এখন কমেই নিতে পারবে, সামনে কিন্তু এই প্রাইস নিতে পারবে,
এ দেখেন কত সুন্দর একটা চন্ডী প্রিন্টের মধ্যে।
এখন নিতে হবে।
আর এগুলা প্রতিটা ডিজাইন কালারের মধ্যেই সেট থাকবে, আর আপনার যে কালার ইচ্ছা নিতে পারবেন, সেট ভেঙে ভেঙে আমরা আপনাদেরকে নেওয়ার সুযোগ দিব। তারপর আরেকটা ডিজাইন দেখাই এটার মধ্যে। তো এইগুলা যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কারণ আপনারা এগুলা নিতে পারলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিতেছি। আর যারা বিজনেস করবেন বা করবেন ভাবতেছেন, বসে না থেকে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। 5,000 টাকা 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে 4টি কালার থাকবে, আপনার যে কালার ইচ্ছা নিতে পারবেন। তারপর দেখাবো বর্তমান সময়ের জন্য একদম হিট একটা কালেকশন, সর্বোচ্চ আপডেট কালেকশন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু কালেকশন আজকে দেখাবো।
আচ্ছা
এটার মধ্যে দেখাই একদম নতুন আপডেট কিছু কালেকশন। আর আপনারা জানেন যে আধুনিক কালেকশন প্রতিনিয়ত একদম আপডেট আপডেট কালেকশন নিয়ে আসে। আর মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস তো আমরা সবসময় বলে থাকি যে আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
আচ্ছা
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা
আর এটার মধ্যে আরও কিছু কালেকশন দেখাই, এগুলো আপনারা দেখেন আর স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আর একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে আমাদের থ্রি পিসগুলো কোয়ালিটিফুল থ্রি পিস, আর মার্কেটে কখনোই আপনার এই 150 টাকা বা 200 টাকায় থ্রি পিস হয় না। যে মানুষ অনেকে অ্যাড দেয় যে 1000 টাকায় 10 পিস বা 7 পিস, এগুলোর পিছনে আপনারা কখনোই ছুটবেন না, কারণ এরকম প্রাইসে কখনো থ্রি পিস হয় না।
আচ্ছা আচ্ছা
আপনাদের অবশ্যই বিজনেস করতে হলে ভালো কিছু নিয়ে বিজনেস করতে হবে, যেটা নিয়ে কাস্টমার নেওয়ার পর কোনো রকম কমপ্লেন আপনাকে দিতে পারবে না। এ দেখেন
ভাই, এগুলো কি বর্তমান বাজারে হিট কালেকশন?
বর্তমান বাজারে সর্বোচ্চ হিট কালেকশন এগুলা। আর আমরা এখন সরাসরি যেহেতু আমাদের কারখানায় তৈরি করে থাকি, একটা বিষয় গ্যারান্টি করে থাকবো যে আমাদের রং কস 100% গ্যারান্টি। আরেকটা সুযোগ আপনাদেরকে দিতেছি যে আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়ার পর আপনি 10 পিস থ্রি পিস নিছেন, এই 6 পিস থ্রি পিস বিক্রি করছেন, 4 পিস বিক্রি হয় নাই, সেক্ষেত্রে আপনি আবার এই 4 পিস মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
আচ্ছা
আর আমাদের এখানে যারা অর্ডার কনফার্ম করবেন, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি যে থ্রি পিসগুলো নিতে চান সেইগুলা আবারও ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ ভিডিও কলের মাধ্যমে আপনারা যেমন দিবে দেখবেন ইনশাল্লাহ ঠিক তেমনটাই পাইবেন।
আচ্ছা আচ্ছা
থ্রি পিসের ব্যবসা করে যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের কাছে আসবেন, কারণ আমরা যেহেতু কোয়ালিটিফুল থ্রি পিসগুলো দিয়ে থাকি এবং আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে কাজ করি, যাতে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিয়ে সেল করার পর আর আপনাদের কোনো রকম কমপ্লেন না আসে, সেজন্য অবশ্যই আপনাদের আমাদের কাছে আসতে হবে।
এই দেখেন, আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদরি কালেকশন। এই দেখেন একদম 100% 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। দেখেন কত সুন্দর।
এত নিখুঁতভাবে আপনারা তৈরি করতেছেন থ্রি পিসগুলি।
জি, তারপর একটা নতুন আইটেম আমরা নিয়ে আসছি এখন, যেহেতু এখন একটু শীতের সিজন, অনেকেই একটু গরম কাপড় খোঁজে, হ্যাঁ। তো আজকে যেটা দেখাবো এটা হলো মাইশ্বরী 4 পিসের মধ্যে একটা কালেকশন দেখাবো। এটা শীতের জন্য একদম হিট, শীতের মধ্যে, সাথে ইনারে কাপড় দেওয়া আছে এটার। এই দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, একদম 3D print থাকতেছে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
সাথে একটি প্যান্টের কাপড় দেওয়া থাকবে, 3 গজ প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এবং 1.5 গজ থাকবে ইনারের কাপড়। আর এটার যে ওড়নাটি থাকবে, যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 গজের একটি ওড়না থাকবে এবং প্যান্টের কাপড়ও থাকবে 2.5 গজের। এ দেখেন কত সুন্দর একটি ওড়না, 5 হাত একটি নামাজের ওড়না থাকতেছে। এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমি। এইগুলো হলো মাইশরি 4 পিস সেন্সিটিভ কাপড়ের মধ্যে তোষরের। তো এগুলো যারা নিতে চান একদম রিজনেবল একটি প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সবসময় বলতে থাকি একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব। এ দেখেন কত সুন্দর একটা থ্রি পিস,
এটা কি বাজারে খুব হিট নাকি? হ্যাঁ,
বাজারে এগুলো এখন সর্বোচ্চ হিট কালেকশন। তারপর একটা কথা বলবো যে আপনারা যারা এই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করবেন বা করবেন ভাবতেছেন, বেকার আছেন, বাসায় বসে রয়েছেন, তারা অবশ্যই বসে না থেকে আমাদের কাছে কল দিন, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন 5 দেখেন আমার জন্য। তারপর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার ভিডিও কল এগুলো দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। তারপর যে কালেকশনগুলো দেখাবো এগুলো হলো বর্তমান সর্বোচ্চ হিট কালেকশনের মধ্যে কিছু কালেকশন এখন দেখাবো। এটা হলো আমাদের এই তাওয়াক্কাল, একদম নতুন একটি আইটেম। এটার মধ্যে জাস্ট একটা ডিজাইন আমাদের কাছে স্যাম্পল আসছে, ইনশাল্লাহ আপনারা আগামীতে আমাদের কাছে এটার মধ্যে একদম আপডেট হিউজ কালেকশন পাইবেন। এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে,
আরি প্লাস সিকোয়েন্স। হ্যাঁ,
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে নিচে লেস লাগানো থাকবে, কত সুন্দর একটা ডিজাইন দেখেন। এটার মধ্যে অ্যাভেলেবেল তিনটে কালার আছে, আপনার যার যে কালার ইচ্ছা পছন্দ হবে নিতে পারবেন।
আচ্ছা
ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি সেল করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন,
আচ্ছা, যোগাযোগ করলে তারা সেই সুবিধাটা পাবে।
জি সেই সুযোগ সুবিধাটা পাবেন। কারণ আমাদের কাছ থেকে নিয়ে মার্কেটের শত শত পাইকারি ব্যবসায়ী আজকে সফল পাইকারি থ্রি পিস নিয়ে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে থ্রি পিস আমরা দিয়ে থাকি সরাসরি কারখানা থেকে। এই দেখেন কত সুন্দর 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হলো পাকিস্তানি গুলজি 3D print. তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। তো এইগুলো যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন, মেসেজ আদুরি কালেকশন। আর যারা আসতে চান আমাদের লোকেশনটা হলো সেক্ষেত্রে বাবুরহাট, নরসিংদী। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কোয়ালিটি।
ভাই একদম নতুন
আমি এখানে থ্রি পিসগুলো খুলতেছি, মানে দুই পাশ দিয়ে থ্রি পিস রেখে এরকম একটা অবস্থা হয়েছে, এখন থ্রি পিসগুলো খুলে বোঝানো হচ্ছে, খুলে দেখাতে পারছি না।
মানে দেখানো থ্রি পিসটাই মনে খুলে দেখাতে পারতেছেন না।
এই দেখেন কত সুন্দর।
আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন দেখা এটার মধ্যে, এই দেখেন, তো অবশ্যই আপনারা যারা বিজনেস শুরু করবেন চেষ্টা করবেন যে এরকম একটা প্রতিষ্ঠান, অবশ্যই আপনারা এরকম একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন বিশ্বাসের সহিত, যেখান থেকে আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
এভাবে মন খুলে সবাই এখান থেকে থ্রি পিস।
একদম মন খুলে দেখে তারপরে এইগুলো আপনার থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করবেন। এই দেখেন, এই দেখেন গুলজির মধ্যে এগুলো একদম সফট কটনের মধ্যে, থ্রি প্রিন্টের মধ্যে একদম কালারফুল থ্রি পিস। এটার মধ্যে আপনারা সকল ধরনের থ্রি পিস ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেরকম ইচ্ছা। আর যেদিকে দেখেন শত শত হাজার হাজার পেটি পেটি রাখা আছে, এইগুলো জাস্ট হোলসেলারদের জন্য।
আচ্ছা
যারা হোলসেল নেবেন তারা এই যে পেটি পেটি নিতে পারবেন, আর যারা ভাবতেছেন যে নিয়ে খুচরা বিক্রি করবেন তারাও আসতে পারবেন, তাদের জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধা রেখেছি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আমাদের এখন বর্তমান খুবই ট্রেন্ডিং একটি থ্রি পিস, যেটা অনেকেই চাচ্ছেন এখন নিতে। এটা হলো কাটওয়ার্ক, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে, জামাতে বোরিং করা থাকবে। হ্যাঁ, এই ধরনের থ্রি পিসগুলো এখন খুবই ট্রেন্ডি। এই দেখেন, এই দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে, ওড়নাটি পাঁচ রাখি নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে।
আচ্ছা
এই দেখেন ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক প্লাস বোরিংয়ের কাজ করা থাকবে। যার যে যত পিস ইচ্ছা যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের ওড়নাগুলো কাটার পরে এবং 5 হাত, হ্যাঁ?
যে ওড়নাগুলো কাটওয়ার্ক করা এবং 5 হাত থাকতেছে, যার যত পিস ইচ্ছা যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে যা আপনারা 520 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তারপর দেখাবো এখন বর্তমান যেটা হিউজ সেল হচ্ছে, এটা হলো এই রাঙ্গুল ফাইন কটনের মধ্যে।
আচ্ছা
তো ফাইন কটনের যে বিশেষত্ব, আমাদের যে থ্রি পিসগুলো ফাইন কটনের, এটার একটা বিশেষত্ব হলো এটার যে প্যান্টের কাপড় দেখাই, এই যেটা হলো প্যান্টের কাপড়,
আচ্ছা, আমরা একটু ভালোভাবে দেখি এটা, হ্যাঁ, একটু সুন্দরভাবে দেখি।
এই দেখেন
মনে হচ্ছে যে খুব বাজারের রানিং একটা থ্রি পিস, হ্যাঁ
রানিং একটা থ্রি পিস, এই যেটা হলো প্যান্টের কাপড়। আর এই যে এটার যেই বডিটা আছে, এই দেখেন এটা হলো বডি।
বডিটা।
প্যান্টের কাপড় আর বডি যেহেতু অ্যাডজাস্ট, প্যান্টের কাপড়ের মান অবশ্যই অনেক ভালো হবে। এই দেখেন, হ্যাঁ, প্যান্টের কাপড়ের বডি যেহেতু অ্যাডজাস্ট থাকতেছে একই কাপড়ের, সেহেতু প্যান্টের কাপড়ের মাল অবশ্যই ভালো থাকবে, এটা আর বলার কিছু নাই।
আচ্ছা
তো অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে এগুলো নিতে পারবেন। এই দেখেন ওড়নাটি 5 হাজার একটি নামাজ ওড়না থাকতেছে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনারা এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখবেন অবশ্যই, কারণ আমরা আসলে এগুলা একটি ভিডিওর মধ্যে সকল ডিজাইনগুলো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
কালেকশনটা দেখাবো, এটা হলো জমজম সুপারের মধ্যে।
জমজম সুপার।
যে জমজম সুপার এখন মার্কেটে এটা হিউজ চাহিদা সম্পূর্ণ একটা থ্রি পিস জমজম সুপারের মধ্যে। দেখেন কত সুন্দর।
আপনারা বাজারের সেরা জমজমগুলো তৈরি করে থাকেন।
ইনশাল্লাহ আমরা মার্কেট চ্যালেঞ্জিং জমজমগুলো তৈরি করতেছি, একদম চ্যালেঞ্জিং প্রাইজও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
আচ্ছা,
তো এগুলো যারা নিতে চান অবশ্যই আদুরি কালেকশন আপনার অবশ্যই আসতেই হবে। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন। আরেকটা কথা বলবো যে নতুন উদ্যোক্তা যারা, এই যে অনেকেই আপুরা আংটিরা বাসায় বসে সেল করতেছেন, তো তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা আছে। জাস্ট ভিডিও কলের মাধ্যমে থ্রি পিস পছন্দ করে নেবেন, আবার রিটার্ন করার সময় আপনার আসতে হবে না, আপনি আমাদের কুরিয়ার মাধ্যমে রিটার্নও করতে পারবেন। এই দেখেন আমাদের এটা জমজম সুপারের আর এটা নতুন ডিজাইন। তারপরে একটা দেখাবো ব্ল্যাক হলুদের মধ্যে একটা ডিজাইন দেখাই। দেখেন দেখেন জমজম সুপারের মধ্যে এটা হলো হলুদ কালারের মধ্যে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন করা হয়েছে, খুবই ডিমান্ডিং এই ডিজাইনগুলো, খুবই হিট মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর দেখাবো আমাদের এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, এগুলো ভিডিও কল দেখে নেবেন। লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ কিন্তু এখন সকল ব্যবসায়ীরা পাইতেছেন। যে আগে দেখা যেত যে যারা পাইকারি হোলসেল করে শুধু তারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে পারতো, তা এখন কিন্তু যারা খুচরা বিক্রি করতেছেন, বাসায় বসে সেল করতেছেন, তারাও কুরিয়ার মাধ্যমে সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নেওয়ার সুযোগটা পাইতেছেন।
আচ্ছা।
এই যে দেখেন আমাদের জমজম সুইসলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম 3D print করা হইতেছে, একদম সফট কটনের মধ্যে থাকবে, 100% কটনের।
আচ্ছা।
তারপর এটার মধ্যে যে প্যান্টের কাপড় থাকবে, 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার যে ওড়না থাকবে, ওড়নাটি 5 একটা মাঝে ওড়না থাকবে। তো আবার একটা কথা বলি আপনাদেরকে যে সরাসরি ফ্যাক্টরি থেকে বাসায় বসে, সরাসরি ফ্যাক্টরি লক্ষ লক্ষ থ্রি পিস থেকে বাসায় বসে থ্রি পিস নেওয়ার সুযোগ মাত্র 10 পিস নিয়ে এটা আদুরি কালেকশন দিতেছে। তো এরকম সুযোগ মিস না করে আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করেন।
আচ্ছা
তারপর দেখাবো আরেকটা ডিজাইন জমজম সুইস লোনের মধ্যে। জমজম সুইস লোনের মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, একদম আপডেট, প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন পাবেন এটা, কারণ মার্কেটে এটা এখন সুপার হিট একটা কালেকশন।
আচ্ছা, Super hit.
তো যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। এই দেখেন
আচ্ছা, এই ডিজাইনটা মনে হয় সবসময় চলতেছে। হ্যাঁ,
এইগুলা আমাদের প্রতিটা ডিজাইনই একদম আপডেট এবং সর্বোচ্চ হিট মার্কেটে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল 4টি কালার থাকবে, সেট থাকবে, আপনার যে কালার ইচ্ছা পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা
তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই। কম দামের মধ্যে উচ্চমানের থ্রি পিসগুলো খুঁজতেছেন, তো তাদের জন্য এই যে আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ একটা সন্ধান হতে যাচ্ছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম্বারটা কালেক্ট করে রাখুন, অথবা আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। ইনশাল্লাহ যারা বিজনেস শুরু করবেন ভাবতেছেন বা করতেছেন, আগামী দিন ইনশাল্লাহ এই ভিডিওটা আপনার ভালো একটা উপকারে দিবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে নাম্বারটি কালেক্ট করে রাখবেন। এই দেখেন কত সুন্দর 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে। আসলে সকল কালার ডিজাইন তো আসলে খুলে দেখানো সম্ভব হয় না, আপনারা যদি ভিডিও কল দেন অথবা ছবি চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা দেখাতে পারবো। এই দেখেন কত সুন্দর 3D print থাকতেছে জমজম সুইস লোনের উপর।
আচ্ছা,
দেখেন এই যে একটু দেখেন এখানে শতাধিক কালার ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
থ্রি পিস বাই থ্রি পিস রাখার জায়গা পাচ্ছেন না নাকি? আচ্ছা,
আর আগামী দিন সামনে ইনশাল্লাহ সিজন আসতেছে, ভালো একটা প্রফিট, ভালোভাবে যদি বিজনেস করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। কারণ সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে পারলে অবশ্যই আপনার আর পাঁচজন থেকে 50 টাকা 100 টাকা বেশি আপনি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অনেকেই নিয়ে আবার হোলসেল করতে চান, তো আমরা তাদেরকে বলবো উদ্দেশ্য করে যে আমরা মূলত হোলসেল যারা করে তারাই আমাদের মেন কাস্টমার, তাদের কাছে আমরা মাল সেল করে থাকি, যেহেতু আমাদের নিজেদের কারখানা। আপনি চাইলে আপনার নিজের নাম, নিজের কোম্পানি, নিজের এই শোরুমের নাম দিয়ে আপনি আপনার থ্রি পিস করে নিতে পারবেন। এ দেখেন রাঙ্গুলির মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, দেখেন একদম কালারফুল কালেকশন।
খুব কালারফুল কালেকশন এগুলো।
এটার মধ্যে আমাদের শতাধিক কালার ডিজাইন আছে, আপনি আপনার মন মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে এটার মধ্যে আরেকটা দেখেন, দেখেন সামনে ঈদ আসতেছে, ইনশাল্লাহ আমরা ঈদের আগে আপনাদেরকে হিউজ কালেকশন দিব এবং ঈদের বিশেষ চমক ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো।
আচ্ছা,
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে রাখবেন। তারপর দেখেন এই রাঙ্গুলির মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এইগুলা এই রাঙ্গুলির মধ্যে।
এটাও আঙ্গুলের মধ্যে। হ্যাঁ,
তারপর আমাদের রাঙ্গুলির মধ্যে যে একটু দেখা, এখানে মানে শতাধিক কালার আছে, এগুলো জাস্ট ডিসপ্লে করা। আর এই যে এখানে রাখা আছে আরও লক্ষ লক্ষ থ্রি পিস, এগুলো দেখতেই পাচ্ছেন। তো যারা ভাবতেছেন যে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস শুরু করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এখন আমরা আমাদের ফ্যাক্টরিতে কীভাবে এই থ্রি পিসগুলোর প্রসেসিং হয়, ফুল প্রসেসিং সিস্টেমটা আজকে দেখাবো। আমাদের সর্ববৃহত্তর পাইকারি মার্কেট হলো শেখেরচর বাবুরহাট। এই বাবুরহাটের কাপড়ের জন্মস্থান, কাপড় এখানে জন্ম দিয়ে থাকে। আর আমরা আজকে দেখাবো আমাদের এই যে প্রতিষ্ঠানের, দেখেন ডাইনে বামে যে গেরে কাপড়, ওই যে ওই পাশে দেখেন একটা কাপড় প্রিন্ট হয়ে লাস্ট যে প্রসেসিং হচ্ছে, এই যে এই পাশে প্রিন্টিং হচ্ছে। তো আজকে দেখাবো কিভাবে আমরা এই থ্রি পিসগুলো প্রস্তুত করে থাকি, সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন কিভাবে। আর একটা বিষয় যে আপনারা যারা ঘরে বসে বিজনেস করতেছেন, খুচরা বিক্রি করতেছেন, তাদের জন্য একটা আকর্ষণীয় সুযোগ হলো আপনি ঘরে বসেই সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে পারবেন। লক্ষ লক্ষ গেরে কাপড় চলে আসছে, লক্ষ লক্ষ গজ। এই গেরে কাপড়গুলো এখান থেকে চলে আসবে, চলে যাবে আমাদের গেরে সেকশনে, সেখানে ওয়াশ করা হবে, ড্রাই করা হবে, তারপর প্রিন্টিং সেকশন চলে আসবে। 2025 সালের নতুন বছরের সিজনে যারা ভালো কিছু করতে চান থ্রি পিসের ব্যবসা করে, তো তাদের জন্য দেখেন এই থ্রি পিসগুলো তৈরি করতেছি। একদম নতুন আপডেট কালেকশন নিয়ে বিজনেস শুরু করবেন ইনশাআল্লাহ 2025 সালে। এ দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এটা হলো প্রিন্ট করা হচ্ছে বাটিক ডিজাইন, দেখেন কত সুন্দর। তো এইগুলা নিয়ে যারা বিজনেস শুরু করবেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। বাজারের সর্বোচ্চ সেরা কালেকশন গুলো ইনশাল্লাহ আমাদের কাছে সর্বোচ্চ ছাড়ে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন একটা থ্রি পিস হচ্ছে, প্রিন্ট হচ্ছে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট দেখেন। এই যে এরকম একটা প্রিন্ট আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন সর্বোচ্চ লো প্রাইসে। মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে থাকবো, যেহেতু আমাদের নিজেদের কারখানা, আমরা যদি দিতে না পারি মার্কেটের কেউ দিতে পারবে না এর চেয়ে কমে ইনশাল্লাহ। এই জিজ্ঞেস করে আমাদের থ্রি পিসগুলো রং কস গ্যারান্টি কিনা, এ দেখেন কিভাবে ওয়াশ করতেছি। এই ওয়াশ করার মূল কারণ হলো রং কস আমরা 100% গ্যারান্টি দিব। এই যে একটা ডিজাইন ভাই দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এরকম সরাসরি কারখানা থেকে থ্রি পিস ইনশাল্লাহ আর কেউ দিয়ে থাকে না এরকম হোম ডেলিভারি, যেটা আমরা দিতেছি। 2025 সালের আপডেট কালেকশন কাশ্মীরের মধ্যে ইনশাল্লাহ মার্কেট হিট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ 2025 সালে এই আপডেট কালেকশনগুলো আমরা দিয়ে থাকবো। তাদের ঘেরে কাপড়ের প্রসেসিং একদম নিজেদের সম্পূর্ণ প্রসেসিং, তারাই কিন্তু সর্বোচ্চ কমই দিতে পারে। আমরা যে কারখানাটা যে সিস্টেমটা দেখাইলাম ইনশাল্লাহ এতক্ষণ আর আপনাদেরকে বলে বোঝাতে হবে না যে আপনারা কোন জায়গা থেকে থ্রি পিস দিবেন আর কিরকম প্রাইস পাবেন। ইনশাল্লাহ আপনাদের একটা ধারণা আপনাদের হয়ে গেছে।
অনেক ধন্যবাদ আজিজুল ভাই, আপনার মাধ্যমে দেশের ব্যবসায়ী ভাই বোনেরা একটি সঠিক সন্ধান পেল এবং তারা একটা আপডেট জানতে পারছে তারা সিজনে কাদের কাছ থেকে থ্রি পিসের ব্যবসা করলে বেশি লাভবান হবে। আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।